এ জাদু নয় তো কি? হিমাচলের আপেল ফলেছে পূর্ব বর্ধমানের মাটিতে। টবেই ধরেছে মিয়াজাকি আম, চৌসা আম আর কাঁঠালের এঁচোড়। এই অবিশ্বাস্য দৃশ্যের নেপথ্যে রয়েছেন এক মানুষ, গৌরগোপাল নন্দী, যার নেশা মাটির সঙ্গে এক্সপেরিমেন্ট। হিমালয়ে বেড়াতে গিয়ে নিয়ে এসেছিলেন চারা। তখন অনেকেই বলেছিলেন এই ফল এখানে হবে না, কিন্তু অধ্যাবসায় দিয়ে দেখিয়ে দিয়েছেন গৌরগোপাল বাবু। প্রথম বছর টবেই এলো দু চারটে আপেল। পরে বিশেষজ্ঞের পরামর্শে মাটিতে বসান গাছটি। এবার ফলেছে প্রচুর। গৌরবাবু জানান, এই চাষে সার কম লাগে, তবে ওষুধ দিতে হয় নিয়মিত।
তবু কি মন গেল, একবার এক্সপেরিমেন্ট করে দেখলাম যে হ্যাঁ হচ্ছে, মানে আমরাও চেষ্টা করলে পারবো।
আচ্ছা, ওটার জন্য এক্সট্রা সার বা কিছু লাগে?
সার এমনি নর্মালি সার দিই, কিন্তু ওষুধ খরচা প্রচুর করতে হয়।
সেই ওষুধ কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
শুধু আপেল নয়, তার যত্নে টবেই ফলেছে মিয়াজাকি আম, চৌসা আম আর কাঁঠালের এঁচোড়।
টবের মধ্যে মানে জায়গা কম, টবের মধ্যে করে দেখছি, তারপর যদি ঠিকঠাক সাকসেস হই তখন ইয়েতে করব, বাইরে করব।
আচ্ছা, আমি তো দেখলাম আপনার বাড়িতে আপেলও ফলেছে।
হ্যাঁ আপেল ফলেছে। আমি ওটা হিমাচল প্রদেশে ভুন্তার থেকে নিয়ে এসেছিলাম একটি গাছ। গাছটা অনেক চেষ্টার পর আপেল ধরেছে। বট গাছটা হলো বছর চারেক।
এর আগে ফল হয়েছে?
এর আগে একবার একটা না দুটো আপেল হয়েছিল। ফলন ভালোই ফলন এসছে বা এখনও আসছে। যা হর্টিকালচারের আমাদের অফিসারদের কাছ থেকে যা খবর পেলাম, এখন এটা প্রচুর আপেল ধরবে।
তাকে দেখে এখন উৎসাহ পাচ্ছেন অন্যরাও।
আমরা এটা ভালোভাবেই দেখছি, এটা টবের মধ্যে আম চাষ করে, আপেল চাষ করে এটা ভালোইভাবে ফলনও আসছে, ছোটো ছোটো ফলও ধরেছে। এখানে চাষ করে এই প্রথম দেখলাম যে টবের মধ্যে আম চাষ বা এই আপেল চাষ।
আম তো দেখছি ভালোই ধরেছে।
হ্যাঁ, প্রচুর আম ধরেছে, আমের সাইজও ভালো। আমাদের তো খুব ভালো লাগছে, এর মধ্যে টবের মধ্যে চাষ করতে পেরেছি, এটা তো খুবই ভালো। এবার এই টবের মধ্যে এখনও গাছ লাগিয়েছে, আমার মেয়ে লাগিয়েছে ছাদের মধ্যে, এখন এই ছোটো ছোটো চারা গাছ হয়েছে, এই টবের মধ্যেই গাছ।
তার বাড়ির পাশে সাড়ে তিন কাঠা জমিতে লাগানো ভুট্টাতেও মিলেছে চমকপ্রদ ফলন। স্বপ্ন দেখলে আর একটু সাহস থাকলে অসম্ভব যে সম্ভব হয়, গৌরগোপাল নন্দীর গল্প তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.